ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের English ফর টুডে বইটি নিয়ে। তো এই ভিডিওতে আমরা এই বইটির ইউনিট এক এবং লেসন ওয়ানের Going to a new school এই লেসনটি আমরা বিস্তারিত দেখব এবং এই লেসনটিতে কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেই প্রশ্নগুলোর বাংলা অর্থ সহ বিস্তারিত দেখব। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি lesson one going to a new school. তো শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। আমাদের এই চ্যানেলটিতে আজকে যেমন লেসন ওয়ানের বিস্তারিত আলোচনা করা হবে বাংলা অর্থ সহ, সেভাবে lesson two three four five six ইত্যাদি সকল লেসনের এভাবে বিস্তারিত আলোচনা করা হবে বাংলা অর্থ সহ আমাদের এই চ্যানেলটিতে। তো তোমরা যারা যারা ধাপে ধাপে এই বিস্তারিত ক্লাসগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা এগুলোর ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা চলে আসি মূল আলোচনায়। তো শিক্ষার্থীরা, আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি after completing the lesson students will be able to, অর্থাৎ শিক্ষার্থীরা এই লেসনটি পড়ার পর যা যা জানতে পারবে। তো এখানে বলা হয়েছে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, অর্থাৎ লেখাগুলো লিখতে পারবে এবং বুঝতে পারবে। তারপর বলা হয়েছে talk about people, place and familiar objects in short and simple sentence, অর্থাৎ ছোট এবং সহজ বাক্য মানুষ, স্থান এবং পরিচিত বস্তু সম্পর্কে কথা বলতে পারবে। তারপর রাইট শর্ট প্যারাগ্রাফস, অর্থাৎ ছোট অনুচ্ছেদ লিখতে পারবে। তারপর এখানে এ নম্বরে বলা হয়েছে Tarun has moved to a new city with his parents, অর্থাৎ তারুণ তার বাবা মায়ের সাথে একটি নতুন শহরে চলে গেছে। তারপর he is going to a new school and his new teacher has given him to the following form to fill out, অর্থাৎ সে একটি নতুন স্কুলে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিম্নলিখিত ফর্মটি পূরণ করার জন্য দিয়েছেন। নিম্নলিখিত অর্থাৎ তোমরা নিচে একটা ফর্ম দেখতে পাবে, ওই ফর্মটা পূরণ করার জন্য দিয়েছেন। তারপর his teacher wants to know more about him, অর্থাৎ তার শিক্ষক তার সম্পর্কে আরও জানতে চান। তারপর read the form and see what Tarun has written about himself, অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে তারুণ এখানে নিজের সম্পর্কে যা যা লিখেছে সেটা তোমাদের পড়তে এবং সেটা দেখতে। তো তারুণ নিজের সম্পর্কে কি লিখেছে আমরা দেখি। তো এখানে এক নম্বরে লিখেছে my name is Tarun Chowdhury, অর্থাৎ আমার নাম তরুণ চৌধুরী। তারপর দুই নম্বরে লিখেছে I am eleven years old, অর্থাৎ আমার বয়স এগারো। তারপর তিন নম্বরে লিখেছে I have brown eyes, brown hair and I am four feet three inches tall, অর্থাৎ আমার রয়েছে বাদামি চোখ, বাদামি চুল এবং আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা।
তারপর চার নম্বরে I am good at playing football and drawing, অর্থাৎ আমি ফুটবল খেলতে এবং ছবি আঁকতে ভালো। তারপর পাঁচ নম্বরে লিখেছে my hobbies are collecting stamps and reading, অর্থাৎ আমার শখ হলো চিঠি সংগ্রহ করা, অর্থাৎ ডাক টিকিট সংগ্রহ করা এবং সেগুলো পড়া। তো এখানে একটা জিনিস মনে রাখবে, এখানে কালেক্টিং অর্থ সংগ্রহ করা এবং স্টাম্পস অর্থ চিঠি বা ডাক টিকিট। তারপর ছয় number I like to read comic books and eat peanut, অর্থাৎ আমি কমিক বই পড়তে এবং বাদাম খেতে পছন্দ করি। তো এখানে পিনাটস অর্থ হলো বাদাম। তারপর সাত নাম্বার I really, অর্থাৎ আমি সত্যি don't like any kind of soft drinks, অর্থাৎ আমি সত্যি কোনো কোমল পানীয় পছন্দ করি না। তো এখানে সফট ড্রিঙ্কস অর্থ হলো কোমল পানীয়। কোমল পানীয় বলতে সেভেন আপ, টাইগার, ফিজ আপ ইত্যাদি এগুলোকে বোঝায়। তো শিক্ষার্থীরা, আমাদের এই পৃষ্ঠাটি দেখা হলো। তো এবার আমরা যাই পরবর্তী পৃষ্ঠাতে। তো এই পৃষ্ঠাতে আমরা এ ওয়ানে দেখতে পাচ্ছি now write down similar information about yourself, অর্থাৎ এবার তোমার নিজের সম্পর্কে এতক্ষণ ধরে আমরা যে তারুণ সম্পর্কে দেখলাম, তারুণ তার নিজের সম্পর্কে যে চকটা পূরণ করেছে, তো এবার তোমরা তোমাদের নিজের সম্পর্কে এই চকটা পূরণ করবে। যেমন my name is, এখানে তোমার নিজের নাম লিখবে। তারপর I am dash years old, অর্থাৎ তোমার কত বছর এখানে খালি স্থানে লিখবে। তারপর I have dash আইস, অর্থাৎ তোমার চোখ কীরকম। তারপর ড্যাশ হেয়ার এবং তোমার চুল কীরকম। অ্যান্ড I am, অর্থাৎ তোমার তুমি কত ফুট কত ইঞ্চি, অর্থাৎ তুমি লম্বাতে কতটুকু, অর্থাৎ কত ফুট কত ইঞ্চি এখানে খালি করে লিখবে। তারপর চার নাম্বারে I am good at dash and dash, অর্থাৎ তুমি কোন কোন খেলা ভালো। যেমন ধরলাম তুমি ক্রিকেট এবং ফুটবলে ভালো, তাহলে এখানে লিখবে I am good at cricket and football. তারপর পাঁচ নাম্বারে মাই হবিস আর, অর্থাৎ তোমার শখ কী। যেমন ধরলাম তোমার শখ খেলা করা এবং সাঁতার কাটা, তাহলে এখানে লিখবে my hobbies are swimming and playing. তারপর ছয় নম্বরে I like to dash and dash, অর্থাৎ তুমি কি কি পছন্দ করো এখানে খালি করে লিখবে। তারপর সাত নম্বরে I really don't like, অর্থাৎ তুমি কি, অর্থাৎ তুমি সত্যিকারে কোন জিনিসটা পছন্দ করো না সে এখানে খালি করে সেটা লিখবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসটি ছিল এইটুকু, দেখাবে পরবর্তী ক্লাসে। তো তোমরা যদি পরবর্তী ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা পরবর্তী ক্লাসগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিয়ে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের এই ক্লাসটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।